প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অফুরন্ত শুভকামনা সবার জন্যে। আপনারা জানেন ভারতের উত্তরপ্রদেশের Elahabad এ মহাকুম্ভ মেলা চলছে। তো সেখানে গত দু সপ্তাহে একশো আটচল্লিশ মিলিয়ন সনাতন ধর্মাবলম্বী পুণ্য স্নান করবার উদ্দেশ্যে জড়ো হয়েছিলেন। সেই ত্রিবেণী সঙ্গমে গঙ্গা, যমুনা, সরস্বতীর যে মোহনা আছে সেখানে তারা একত্রিত হয়েছিলেন গত দু সপ্তাহে একশো আটচল্লিশ মিলিয়ন মানুষ, প্রায় পনেরো কোটি। তো সব ঠিকঠাক চলছিল। আজ সকালে, আজ বুধবার উনত্রিশ জানুয়ারি ভোরবেলা সেখানে একটি হৃদয় বিদারক এবং দুঃখজনক ঘটনা ঘটে। সেখানে মানুষের হুড়োহুড়িতে পদদলিত হয়ে নিহত হয়েছেন চল্লিশ জন মানুষ। আজকে বিকেল পর্যন্ত এই আপডেটস, চল্লিশ জন নিহত হয়েছেন এবং আরও মৃতের সংখ্যা বাড়বে বলে হসপিটালগুলো ইঙ্গিত করেছে ওখানকার। তো দর্শক, আমরা জানি কুম্ভ মেলায় হিন্দু ধর্মাবলম্বীরা একত্রিত হয়ে থাকেন পুণ্য স্নানের উদ্দেশ্যে এবং তাদের চিন্তা থাকে যে এই ত্রিমোহনী ত্রিবেণী সঙ্গমে স্নান করলে বা গোসল করলে তাদের পাপ স্খলন হবে আর এইভাবে তারা পুণ্য অর্জন করবেন এবং মোক্ষ লাভ করবেন। এরকম একটি উদ্দেশ্য থেকেই কিন্তু তারা সেখানে একত্রিত হয়ে থাকেন। তো এবারের মেলাটি বিশেষ তাৎপর্য রাখে, কারণ এটি মহাকুম্ভ মেলা। একশো চুয়াল্লিশ বছর ধরে কিন্তু এটি হয়ে আসছে, একশো চুয়াল্লিশ বছরের ঐতিহ্য। তো খুব দুঃখজনক, এরকম মৃত্যু মানুষের কাম্য না আসলে। যেই ধর্মেরই হন তারা, পৃথিবীর যেখানকারই হন, মানুষের এরকম মৃত্যু, পদপৃষ্ট হয়ে মৃত্যু, পদদলিত হয়ে মৃত্যু, এটি কাম্য না। খুবই ডিস্টার্বিং বিষয়টি। তো এই প্রথমবার কিন্তু এটি ঘটেনি ওখানে। একটু পেছনে যদি ফিরে যাই তাহলে দেখা যায় জুলাই দু হাজার চব্বিশ উত্তরপ্রদেশ হাতরাস জেলার রতিভানপুর গ্রামে ভোলে বাবার সৎসঙ্গ অনুষ্ঠানে পদদলিত হয়ে একশো সাত জন স্বর্গবাসী হয়েছিলেন। নভেম্বর দু হাজার তেরো মধ্যপ্রদেশ, ভারতের মধ্যপ্রদেশে রতনগড় মন্দিরে নবরাত্রি উৎসবে পদদলিত হয়ে একশো তেরো জন স্বর্গবাসী হন। ফেব্রুয়ারি দু হাজার তেরো উত্তরপ্রদেশে কুম্ভ মেলার একটি ব্যস্ত দিনে Elahabad রেল স্টেশনে পদদলিত হয়ে ছত্রিশ জন স্বর্গবাসী হন। সেপ্টেম্বর দুই হাজার আট রাজস্থানে চামুন্ডা দেবী মন্দিরে নবরাত্রি উৎসবে পদদলিত হয়ে দুইশো পঞ্চাশ জন স্বর্গবাসী হন। আমাদের বাংলাদেশেও তেমনি একটি ঘটনা ঘটেছিল দু হাজার পনেরো সালের সাতাশ মার্চ ব্রহ্মপুত্র নদে স্নান করে পাপ স্খলনের জন্য জমায়েত হওয়া লক্ষাধিক মানুষের মধ্যে হুড়োহুড়ি হয়। সেখানেও দশজন মানুষ মারা যান, স্বর্গবাসী হন এবং আরও অনেকে আহত হন।
তো সনাতন ধর্মাবলম্বী ভাই বোনরা হয়তো ভাবছেন যে এগুলো কি আমাদেরই হয়, আর কোনো ধর্মগোষ্ঠীর হয় না? হয়, অন্যদেরও হয়। আসলে মানুষের ভিড় যেখানে থাকবে, ধারণ ক্ষমতার বাইরে মানুষ যেখানে অবস্থান করবে সেখানে এটি ঘটবে, এটি অবধারিত, অনিবার্য। তো দু হাজার একুশ সালের তিরিশ এপ্রিল ইসরায়েলের মেরন পর্বতে বার্ষিক লাগ বাউমের উৎসবে পদদলিত হয়ে পঁয়তাল্লিশ জন স্বর্গবাসী হয়েছিলেন ইহুদি। আর আরেকটি দুঃখজনক তথ্য দিতে হয়, দুই হাজার পনেরো সালের চব্বিশ সেপ্টেম্বর সৌদি আরবের মিনায় হজের সময় পদদলিত হয়ে দু হাজার চারশো হাজি বেহেশতবাসী হন। দু হাজার চারশো সংখ্যাটি কিন্তু অনেক বড়। শয়তানকে পাথর নিক্ষেপের সময় এমনটি ঘটে। তো প্রতিটি ঘটনাই দুঃখজনক, হৃদয় বিদারক, এটি হওয়া উচিত না, বাট হচ্ছে। তো এই বিশাল জনসমাগমগুলোতে স্ব স্ব দেশের কর্তৃপক্ষ তারা সাধ্যমতো চেষ্টা করছেন মানুষকে কন্ট্রোল করবার জন্য, ভিড় এড়িয়ে সবকিছু শেষ হতে পারে সেটি নিশ্চিত করবার জন্যে, বাট তারপরেও কোনো না কোনোভাবে কিছু বিষয় অনিয়ন্ত্রিত থেকে যাচ্ছে এবং সেই কারণে এই সমস্যাগুলো হচ্ছে। তো এখন কথা হলো, এই যে যাদের নাম নিলাম, সব ধর্মের লোক এখানে আছেন, সব ধর্মগোষ্ঠীর কথাই বলা হচ্ছে, তো তারা মহৎ উদ্দেশ্যেই কিন্তু সেখানে যান বা গিয়েছিলেন বিভিন্ন সময়ে। তো তাদের নিজ নিজ ঈশ্বর তাদের প্রতি এটা আমরা আশা করি যে দয়া পরবশ হবেন এবং তাদেরকে ওই মুহূর্তটাতে অন্তত বিপদ আপদ মুক্ত রাখবেন, কিন্তু এটিও ঘটছে না। তো এই বিষয়টি চিন্তার বই কি, যে আমরা যদি এরকম পুণ্য লাভের আশায় এরকম কোনো জায়গায় গিয়ে এরকম নির্মম মৃত্যু আমাদের হয়, তাহলে আসলে এই সংশ্লিষ্ট ঈশ্বরেরা কে কি ভূমিকা পালন করছেন আমাদের আমাদেরকে নিরাপদ রাখবার জন্যে, তারা আদৌ কিছু করছেন কিনা, এই প্রশ্নটি কিন্তু আমাদের মধ্যে আসে। এরকম না বিষয়টি আমরা যেহেতু সংবেদনশীল মানুষ, প্রশ্ন আসতেই পারে। তো হয়তো এটিকেও আমরা এভাবে দেখতে পারি যে এটি শয়তানের ওয়াসওয়াসা, শয়তান আমাদের মনে এমন প্রশ্ন আনে কেন, কিন্তু প্রশ্ন তো এসে যায়। তো তাই এই ভিডিও শেষ করবার আগে দোয়া করছি, প্রার্থনা করছি, সবার জন্য আশীর্বাদ করছি, পৃথিবীর সব পুণ্যার্থীর জন্যে, সব ধর্মগোষ্ঠীর মানুষের জন্যে। এরকম পুণ্য লাভের আশায় আপনারা যে যেখানে একত্রিত হবেন, আপনারা নিরাপদে থাকুন। আপনাদের সংশ্লিষ্ট ঈশ্বরদের কাছে আশীর্বাদ করছি, প্রার্থনা করছি এবং দরখাস্ত করছি যে আপনাদের তিনি বা তারা নিরাপদে রাখুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।